দুই হাজার সাত সাল থেকে অর্থাৎ দীর্ঘ পনেরো বছর ধরে বিএনপি ক্ষমতার বাহিরে। এতটা লম্বা সময় ধরে একটি দল ক্ষমতার বাহিরে, তার উপর দলের শীর্ষ দুই নেতা খালেদা জিয়া এবং তারেক রহমান রাজনীতি করতে পারছেন না। সেই সূত্র ধরে আগামী নির্বাচনে মানুষ যখন ভাবছিলেন বিএনপি কি আবারও আগের পরিণতি বরণ করবে, ঠিক সেই সময় দলটিকে চাঙ্গা করতে লন্ডন থেকে বহুমুখী কর্মকাণ্ড হাতে নিয়েছেন তারেক রহমান। প্রশ্ন আসছে, তাহলে কি আবারও ক্ষমতায় আসছে বিএনপি? লন্ডন থেকে কি কি কর্মকাণ্ড করছেন তারেক? চলুন এই ভিডিওটিতে এসব বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশের বিরোধী দল বিএনপি গত দুমাস ধরে বিভাগীয় শহরগুলোতে সমাবেশের কর্মসূচি শেষ করে দৃশ্যত তাদের আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ সমমনা দলগুলোকে নিয়ে যুগপৎ আন্দোলনে প্রবেশ করেছে। লন্ডনে থেকে এসব কিছুর সমন্বয় করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঢাকার সমাবেশ থেকে যে দশ দফা দলটি দিয়েছে সেগুলো সমমনা দলগুলো নিজেদের মতো করে পালনের ঘোষণা দিয়েছে। বিএনপি নেতারা মনে করছেন প্রতিকূল পরিস্থিতির মধ্যেই তাদের দল ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে এবং তারা মনে করেন এটি সম্ভব হয়েছে তারেক রহমানের রাজনৈতিক কৌশলের কারণেই। আবার গত দুমাস ধরে বিভাগীয় সমাবেশ ও মিছিলগুলোতে তাদের কর্মীদের যেসব স্লোগান বেশি দিতে দেখা গেছে সেগুলো আসলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়েই। তারেক রহমান লন্ডনে থাকলেও দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে তার মা খালেদা জিয়ার কারাদণ্ড হওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছিলেন তিনি এবং সেখানে থেকেই তিনি দল পরিচালনা করছেন। তার ঘনিষ্ঠ হিসাবে পরিচিত বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন আহমেদ অসীম বলছেন, কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত বিএনপির প্রতিটি স্তরের নেতাকর্মীদের সাথে সরাসরি যোগাযোগ তৈরি করেছেন তারেক রহমান, যা বিএনপিকে এই দুঃসময়েও চাঙ্গা করে তুলেছে। অনেক বিএনপি নেতারাই বলছেন দূরে থেকেও কর্মীদের মাঝে তিনি প্রবেশ করতে পেরেছেন, তবে শেকড় অনেক গভীরে ঢুকে গেছে। এর কারণ হচ্ছে তিনি সবসময় নেতাকর্মীদের খোঁজ নিয়েছেন, বিপদ আপদে খোঁজ নিয়েছেন, মামলার খোঁজ নিয়েছেন, কেউ আহত হলে ডাক্তারদের পাঠিয়েছেন। এর মধ্য দিয়ে দলে প্রাণ সঞ্চার হয়েছে, যা দলকে চাঙ্গা ও সুসংগঠিত করে তুলেছে। জানা গেছে, লন্ডনে স্থানীয় সময় ভোর তিনটা চারটা অর্থাৎ বাংলাদেশে যখন সকাল নয়টা থেকে শুরু করে নেতাদের সঙ্গে কথা বলেন তারেক রহমান, সিনিয়রদের সঙ্গে মিটিং করেন, এরপর জেলা, উপজেলা এমনকি ইউনিয়ন পর্যায়ে নেতাদের খোঁজ নেন। দলের শীর্ষ নেতা যখন কর্মীদের খোঁজ নেন, কথা বলেন, তখন কর্মীদের বুক আনন্দে ভরে যায়। ফলে তারা দ্বিগুণ আগ্রহ নিয়ে আন্দোলন কর্মসূচি পালন করছেন।
BNP ক্ষমতায় থাকার সময় ব্যাপক ক্ষমতাশীল নেতা তারেক রহমান দুই হাজার সাত সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় আটক হয়েছিলেন। পরে জামিনে মুক্তি পেয়ে দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। এ সময় তিনি আর রাজনীতি করবেন না এমন অঙ্গীকার নামাও তাকে উদ্ধৃত করে সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল। এর প্রায় দশ বছর পর লন্ডনে থেকেই আবার পূর্ণাঙ্গ রাজনৈতিক কার্যক্রম শুরু করেন তিনি। বিশেষ করে গত এক বছর ধরে প্রায় বিশটি জেলা কমিটি, অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর কমিটি ছাড়াও গুরুত্বপূর্ণ ইউনিটগুলো গঠনের আগে তিনি অনলাইনে দফায় দফায় সভা করেছেন নেতাকর্মীদের সাথে। স্থায়ী কমিটির সভাগুলো তার সভাপতিত্বেই হচ্ছে। কোথাও কোথাও দলের মধ্যকার কোন্দল নিরসনেও সরাসরি ভূমিকা রাখছেন তিনি। বিশেষ করে গত এক বছরের সরকার বিরোধী রাজনৈতিক কর্মসূচি প্রণয়নে তার সিদ্ধান্তকেই চূড়ান্ত বলে গ্রহণ করছে দলীয় ফোরামগুলো। তারেক রহমান যে না থেকেও সবার মাঝে আছেন তার প্রমাণ মিলেছে চলমান আন্দোলন আর সমাবেশে। বিএনপির ঢাকা বিভাগীয় গণসমাবেশে দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপস্থিত না থাকলেও মঞ্চে তাদের জন্য দুটি চেয়ার খালি রাখা হয়েছিল, যে চেয়ারে দেখা যায় এই দুই নেতার ছবি রেখে দেওয়া হয়েছে। বিএনপির নেতাকর্মীরা খালেদা জিয়া এবং তারেক রহমানকে অনুপ্রেরণা মেনেই কাজ করছে। তবে তারেক রহমান যে পুরোপুরি সফল হয়ে গেছেন তা কিন্তু বলা যাচ্ছে না, কারণ জানা গেছে বিএনপির হাইকমান্ডের ভেতরেও নানা রকম অসন্তোষ আছে, গ্রুপিং আছে, শীর্ষ নেতৃত্ব নিয়ে দ্বিমত, ভিন্নমত, এমনকি বিরোধও আছে। সুতরাং ভোট দেওয়ার সুযোগ পেলে মানুষ আওয়ামী লীগকে ভোট দিয়ে আবার ক্ষমতায় বসাবে নাকি বিএনপিকে ভোট দিবে সে বিষয়ে এখনই উপসংহারে পৌঁছানো কঠিন। মানুষ কাকে ভোট দেবে বা না দেবে এই প্রশ্নের চাইতে বড় কথা একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা, যে ব্যবস্থাটি গত কয়েকটি নির্বাচনে প্রশ্নবিদ্ধ হয়েছে, দেশে বিদেশে সমালোচিত হয়েছে। সুপ্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালের ত্রিশ জানুয়ারির আগে যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হবে সেটি সুষ্ঠু হলে বিএনপি কি আবারও ক্ষমতায় আসতে পারবে? আপনি ব্যক্তিগতভাবে সে নির্বাচনে কাকে ভোট দিবেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার রায়। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিন এবং যত বেশি সম্ভব শেয়ার করুন। আর আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।